প্রিয় ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা? আউটডোরের লোকেশন থেকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ মাসুদ রানা। আপনারা দেখছেন iPhone thirteen Pro, fourteen Pro এবং ফিফটিন প্রোর একটা প্রপার কম্প্যারিজন। আমার সামনে এখানে তিনটা ফোনই আছে, যার মধ্যে thirteen Pro এখন পুরাতন কিনতে গেলে পঞ্চান্ন হাজার টাকা খরচ করতে হবে আপনাকে, fourteen Pro কিনতে গেলে পঁচাত্তর হাজার টাকা, যদি fifteen Pro কিনতে চান তাহলে ভাই নব্বই হাজার টাকা খরচ করতে হবে। এখন কথা হইলো, এই যে তিনটা ফোনের তফাৎ দামের, সেখানে কিন্তু বিশ থেকে পনেরো হাজার টাকা আছে। তো এই তিনটা ফোনের দামের তফাৎ অনুযায়ী কোনটা আসলে ভ্যালু ফর মানি, বা এই মুহূর্তে যদি আপনি সাপোজ thirteen Pro কেনেন তাহলে আপনার মনের মধ্যে হয়তো খসখসানি থাকতে পারে যে হয়তো fourteen Pro অনেক বেস্ট হবে, সো fourteen Pro আমার কেনা উচিত ছিল, বা fifteen Pro মনে হয় অনেক বেস্ট। কোনটা থেকে কোনটা কতটুকু বেস্ট সেইটার একটা ক্লিয়ার আইডিয়া আজকের ভিডিওতে দিব, তাহলে যে যে কোনো বাজেটেই প্রো আইফোন কিনতে গেলে ডিসিশন নিতে সহজ হবে। তবে এই যে তিনটা ফোন বললাম, এই তিনটা ফোনের কিন্তু বেস্ট প্রাইস এখন পেয়ে যাবেন এম কে মোবাইল পয়েন্টে। তাদের কাছে যে কোনো মডেলেরই প্রিওন আইফোন অথবা ব্র্যান্ড নিউ আইফোন কিনতে পারবেন। এছাড়া অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলোও কিন্তু কিনতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন তারা বসুন্ধরা সিটিতে ভিজিট করতে পারেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু নিশ্চিন্তে কুরিয়ার করে তাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। They are trusted. এই ভিডিওর ডেসক্রিপশনে আমি বিস্তারিত দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে যদি ভাই ফোন না কেনার প্রয়োজন হয় তাহলেও কিন্তু তাদের Facebook পেজে একটু ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে তারা কোনো অফার দিলে সেটা আপনারা দেখে নিতে পারবেন। পিছন থেকে তিনটা ফোন দেখলে কোনোভাবে আপনি লিটারালি বলতে পারবেন না যে ভাই এটা কোন মডেলের ফোন, কারণ apple এটা লং টাইম ধরে করতেছে, সেম ডিজাইন আমাদেরকে অফার করতেছে। তো সেটার একটা সুফলও আছে, কুফলও আছে। তবে সুফল যেটা, সেটা হচ্ছে যে আপনি একটা পুরাতন আইফোন ব্যবহার করলেও আপনার কাছে মনে হবে না you are missing out lot of things because it looks similar. So পিছন থেকে দেখতে একই রকম হইলেও fifteen Pro যে তফাৎটা এই দুইটা ফোনের সাথে পাবেন সেটা হলো এটার ফ্রেম, কারণ এখানে টাইটানিয়াম ব্যবহার করা হয়েছে এবং এই ফ্রেমটা সাইড থেকে কার্ভ করে দেওয়া হয়েছে। সো এইটা হাতে ধরলে দুইটা কারণে বেস্ট লাগে, একটা হলো হাতের মধ্যে কমফোর্টেবল লাগে, আর একটা হলো এই ফোনটা ওই দুইটা ফোন থেকে অনেক পাতলা। সো ডেফিনেটলি এই জায়গায় fifteen Pro আগায় থাকবে। তবে সামনে থেকে যদি এই তিনটা ফোনই আপনি দেখেন তাহলে এখানে একটা বিগেস্ট ডিফারেন্ট আপনি পাবেন, সেটা হলো এই দুইটা ফোনের সামনে থেকে দেখলে fourteen Pro এবং fifteen Pro dynamic island দেখতে পাচ্ছেন, তবে thirteen Proটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু একটা নচ দেখতে পাচ্ছেন। সো এই নচের জামানা কিন্তু apple অনেক আগে থেকেই বাদ দিয়ে ফেলছে। সো এটা একটু পুরাতন ডিজাইন। তবে তিনটা ফোনেই কিন্তু six point one inch display ব্যবহার করা হয়েছে এবং তিনটাই কিন্তু L T P O X D R OLED display. So display technology তিনটাতেই একই রকম হইলেও ডাইনামিক আইল্যান্ড এবং নচ কিন্তু এই তিনটা ফোনকে আলাদা করছে। বাট আমি যদি ডিসপ্লে টেকনোলজি, কালার এবং ভিউইং এক্সপিরিয়েন্সের কথা বলি তাহলে তিনটা থেকেই কোনোটাই আপনার কাছে খারাপ মনে হবে না। আর বিল্ড কোয়ালিটির দিক থেকে আমার মনে হয় যে বলার প্রয়োজন নাই, কারণ তিনটা ফোনই এখন আপনি হাতে ধরলে কোনো জায়গায় আপনার কাছে মনে হবে না যে এটা একটু নড়বড়ে, এটার বিল্ড কোয়ালিটি খারাপ বা লং টাইম ধরে ব্যবহার করতে খারাপ হবে, তা নয়। আমি বলতে পারি যে আরো লং টাইম ধরে যে কোনো ফোনই আপনি ব্যবহার করতে পারবেন। আর একটা জিনিস fifteen Proতে thirteen Pro এবং fourteen Proতে ডিফারেন্স আছে, সেটা হলো এই যে মিউট বাটন ছিল লিজেন্ডারি, সেটা কিন্তু চেঞ্জ করে ফেলছিল fifteen সিরিজ থেকে এবং এখানে কিন্তু তারা অ্যাকশন বাটন দিয়েছে। তাছাড়া যদি পোর্টস অ্যান্ড বাটন লেআউটে আসি, এইখানে একটা বিগেস্ট ডিফারেন্স এই তিনটা ফোন থেকে একটা আছে এবং যেটা আপনাকে চুজ করে নিতে হবে যে আপনি ওই স্যাক্রিফাইসটা করতে চাচ্ছেন কিনা। fifteen Proতে এসে টাইপ সি পোর্ট ব্যবহার করছে, যেটা ফিফটিন সিরিজের সব ফোনে আপনারা পাবেন। আর বাকি যে ফোনগুলো আছে সেগুলোতে লাইটনিং পোর্ট। এই মুহূর্তে যদি আপনি কোনো জায়গায় যান ভাই, টাইপ সি পোর্ট ছাড়া কোনো ফোন বা কোনো প্রোডাক্ট কোনো কিছুই পাবেন না। সো এখন যেখানেই যান ফিফটিন প্রো নিয়ে যে কোনো জায়গায় যেয়ে আপনি যে কোনো লোকের চার্জার দিয়ে এটাকে চার্জ করতে পারবেন। বাট যদি থার্টিন প্রো এবং ফোরটিন প্রো আপনি ব্যবহার করেন তাহলে ডেফিনেটলি আপনাকে একটা চার্জিং কেবল নিয়ে যাইতে হবে অ্যাটলিস্ট, তা না হলে আপনি ফোনে চার্জ দিতে পারবেন না। সো এই জায়গায় একটা ড্রব্যাক আছে। তবে এই তিনটা ফোনের যদি ইন্টারনালে আসি, এখানে একটা অবভিয়াস ডিফারেন্স আপনি দেখতে পারবেন, কারণ থার্টিন প্রোতে ব্যবহার করা হয়েছে a fifteen bionic processor, তার সাথে সিক্স জিবি র্যাম। ফোরটিন প্রোতে ব্যবহার করা হয়েছে এ সিক্সটিন bionic প্রসেসর, এর সাথেও কিন্তু সিক্স জিবি র্যাম রয়েছে। তবে ফিফটিন প্রোতে এসে তাদের মন চেঞ্জ হয়েছে, তারা এখানে ব্যবহার করেছে এ সেভেন্টিন প্রো প্রসেসর এবং এর সাথে এইট জিবি র্যাম দিয়েছে এবং এখানে কিন্তু Apple এর ইন্টেলিজেন্ট সাপোর্ট পেয়ে যাবেন। তবে আমি যদি অ্যাকচুয়াল পারফরমেন্সের কথা বলি, এই তিনটা ফোন এখন ডেইলি লাইফে ব্যবহার করতে গেলে তিনটা ফোনই আপনার কাছে মনে হবে মশা মারতে কামান দাগার মতো, কারণ তিনটা ফোনই ক্যাপাবল প্রসেসর ব্যবহার করছে এবং আরো লং টাইম ধরে ব্যবহার করতে গেলে কোনো জায়গায় আপনার কাছে স্লো মনে হবে না। তবে হ্যাঁ, ফিফটিন প্রো অবভিয়াসলি আগে আছে because of the extra RAM এবং এআই সাপোর্টের কারণে। তবে হ্যাঁ ভাই, ডেইলি লাইফে ব্যবহার করতে গেলে হয়তো বা এআই এর ক্যাপাবিলিটি বা ব্যবহার অত আমাদের প্রয়োজন হবে না। তবে যদি ক্যামেরাতে আসি, আমার মনে হয় যে এই জায়গায় একটা ডিফারেন্স আপনারা বোঝার চেষ্টা করতেছেন যে কোনটার সাথে কোনটা বেটার হবে, কারণ আইফোন কিনলে অনেকেই ভাই ক্যামেরার জন্য কিনে থাকে। ক্যামেরার জন্য কিন্তু এই তিনটা ফোনেই ব্যবহার করা হয়েছে ultra wide sensor twelve megapixel করে। এই সেন্সরটা সিমিলার আছে, বাট জেনারেশনাল আপগ্রেড কতটুকু আছে বা প্রসেসরের আপগ্রেডের কারণে প্রসেসিং কতটুকু বেটার আছে, আপনি পাশাপাশি এখানে তিনটা পিকচার দেখতে পাচ্ছেন। সো পিকচার দেখে আপাত দৃষ্টি থেকে আপনি কোনো তফাৎ এখানে দেখতে পাবেন না। আমি শিওর যে এই ভিডিও দেখে হয়তো বা অতটা ভালো বুঝতে পারতেছেন না, বাট যখন আপনি জুম করে পিকচারগুলো দেখবেন তখন দেখতে পারবেন যে ফেসে বা স্কাইতে যেখানে আসলে হাইলাইট আছে সেই জায়গাটা একটু বেটার কন্ট্রোল করতে পারছে ফিফটিন প্রো এবং তারপরে ফোরটিন প্রো আর থার্টিন প্রো। তবে আমি দেখছি মোস্টলি এমন ভাবে আসলে ফটোগ্রাফি এখানে ক্যাপচার করা হয়েছে যেখানে কোনো জায়গায় আসলে কোনোটার সাথে ডিফারেন্স ক্রিয়েট করা যায় না। বিশেষ করে থার্টিন প্রো আর ফোরটিন প্রো ভাই লিটারেলি সেম লাগে। এখানে আমার কাছে মনে হয়েছে যে আলট্রা ওয়াইড সেন্সরে অ্যাটলিস্ট সে নাইট মোড হোক আর যে কোনো লাইটিং কন্ডিশন হোক একই রকম পিকচার। তবে যদি মেইন সেন্সর আসি, এইখানে কিন্তু একটা তফাৎ আছে। বিশেষ করে থার্টিন প্রোতে টুয়েলভ মেগাপিক্সেলের মেইন সেন্সর আর ফোরটিন প্রো আর ফিফটিন প্রোতে মেইন সেন্সর ব্যবহার করা হয়েছে ফোরটি এইট মেগাপিক্সেলের, যেটা তাদের ফিউশন ক্যামেরা বলে। সো এখানে ফোরটি এইট মেগাপিক্সেলের সেন্সর আছে, যেটা আপনি বিশেষ করে নাইট মোডে ফটোগ্রাফি করতে গেলে দেখতে পারবেন। এবং নাইট মোডে আরেকটা জিনিস দেখছি যে লাইট ফ্লাডটাকে বেশিভাবে কন্ট্রোল করতে পারে ফিফটিন প্রো, কারণ এখানে বেটার লেন্স কোটিং করা আছে। তবে নাইট মোডের ডিটেইলের দিক থেকে মেইন সেন্সরে বা যদি আমি প্রপার লাইটের কথা বলি, ডিটেইলের দিক থেকে একই রকম প্রসেসিং আছে। তবে জাস্ট নাইট মোড বাদে যদি মেইন সেন্সরের কথা বলি তাহলে আমি বলবো তিনটাতে ফটোগ্রাফির একই রকম আছে, ইভেন ডিটেইলও একই রকম আমি দেখছি পার্সোনালি। এখন এখানে অনেকেই বলতে পারেন যে ভাই ফোরটি এইট মেগাপিক্সেলের লাভটা কি বা আসলে বিশেষত্বটা কি। এখানে ফোরটি এইট মেগাপিক্সেল আর টুয়েলভ মেগাপিক্সেলের কারণে যে হিউজ কোনো তফাৎ আছে ব্যাপারটা আসলে এরকম না। অ্যাকচুয়াল লাইফে ব্যবহার করতে গেলে বা ফটো তুলতে গেলে আপনার কাছে থার্টিন প্রোটাও খারাপ মনে হবে না, বিশেষ করে যদি আপনি জুম করে দেখেন। তবে যেটা বললাম, নাইট মোডে আপনি ফোরটিন প্রো এবং ফিফটিন প্রোতে একটু ইমপ্রুভমেন্ট দেখতে পারবেন। তবে যে টেলিফটো লেন্সটা আছে তিনটাতেই কিন্তু থ্রি এক্স টেলিফটো লেন্স রয়েছে। থার্টিন প্রো এবং ফোরটিন প্রোতে একই সেন্সর ব্যবহার করছে, তবে ফিফটিন প্রোতে এসে নিউয়ার আইএসপি ব্যবহার করছে তারা, যে কারণে এখানে একটু বেটার প্রসেসিং পাবেন এবং একটু ডিটেইলও বেটার পাবেন। তবে আমি দেখছি যে যে কোনো সেন্সর দিয়ে ছবি তুলতে গেলে কিছু কিছু সময় থার্টিন প্রোতেই বেটার লাগে, কিছু কিছু সময় ফোরটিন প্রোতে বেটার লাগে। তবে ওভারঅল ভাই এই তিনটা ফোন যদি টেলিফটো লেন্সের কথা বলি বা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, দেখেন তেমন কোনো ডিফারেন্স আপনি ক্রিয়েট করতে পারবেন না। হ্যাঁ, ডেফিনেটলি জেনারেশনাল হিসাবে সামান্য একটু আপগ্রেড আছে, তবে একটা ফোনের সাথে একটা বিশ হাজার টাকার তফাৎ এবং থার্টিন প্রোর সাথে ফিফটিন প্রো দেখলে প্রায় চল্লিশ হাজার একটা তফাৎ রয়েছে। সেই তফাতের ভ্যালু ফর মানি আসলে ক্যামেরা সেগমেন্টে হয়নি বা আমি অ্যাকচুয়ালি পাইনি। ইভেন পোর্ট্রেট তুলতে গেলে এখানে আপনি ওয়ান এক্স থ্রি এক্স তুলতে পারবেন থার্টিন প্রোতে, ফোরটিন প্রো আর ফিফটিন প্রোতে ওয়ান এক্স, টু এক্স এবং থ্রি এক্স এ পোর্ট্রেট তুলতে পারবেন because of that main sensor, যেটা ফিউশন ক্যামেরা। সো পোর্ট্রেট তুলতে গেলে আপনারা জাস্ট এজ ডিটেকশন এবং ব্লারগুলো দেখেন, পাশাপাশি যে পিকচারগুলো আমি দিয়েছি, আমার কাছে মনে হয় যে এই জায়গায় আমি তো সারপ্রাইজ হয়েছি, আপনারাও সারপ্রাইজ হবেন। বিশেষ করে থ্রি এক্স এর যে পিকচারগুলো এখানে দেখতে পাচ্ছেন ভাই, থার্টিন প্রো অ্যামেজিং ডিটেইল এবং ব্যাকগ্রাউন্ড ব্লার এখনো প্রোভাইড করতেছে, যেটা ফোরটিন প্রো এবং ফিফটিন প্রোর সাথে ভালোভাবে ম্যাচ আপ করতে পারতেছে। বিভিন্ন লোকেশন আমি পোর্ট্রেট তুলছি, আপনারা দেখে এখানে বুঝতে পারতেছেন। তবে হ্যাঁ, এই তিনটা ফোনের কোনোটা আসলে লো লাইটে পোর্ট্রেট ফটোগ্রাফি ভালো হয় না, ইভেন সিক্সটিন প্রো ম্যাক্স সিরিজে এসেও বেটার না। যদি ভিডিওগ্রাফিতে আসি, তিনটা ফোনই কিন্তু ফোর কে সিক্সটি এফপিএস পর্যন্ত ভিডিও করতে পারে। সো ভিডিওগ্রাফির দিক থেকে তিনটা ফোনের তফাৎ নাই ভাই। আমি পাশাপাশি তিনটা একসাথে ভিডিও করতে পারিনি, তবে সিনেম্যাটিক ভিডিও করছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফোরটিন প্রো এবং ফিফটিন প্রোতে ফোর কে সিনেম্যাটিক ভিডিও করতে পারবেন, যেটা থার্টিন প্রোতে এসে জাস্ট ফুল এইচডি ভিডিও। ভিডিওগ্রাফিতে যারা সিনেম্যাটিক ভিডিও করতে চান ব্যাকগ্রাউন্ড ব্লার করে, তারা একটা তফাৎ এখানে থার্টিন প্রোর সাথে ফোরটিন প্রো এবং ফিফটিন প্রোতে পেয়ে যাচ্ছেন। তবে যারা নর্মাল ভিডিওগ্রাফি করতে চান, জুম করে তারপরে অ্যাকশন মোডে ভিডিও করতে চান, মানে যে কোনো টাইপের কন্টেন্ট ক্রিয়েটর যদি আপনি হয়ে থাকেন, তাহলে এই তিনটা ফোন থেকে বাজেট সেগমেন্টে যেটা আপনার বাজেটে মিলে সেটা আপনি কিনতে পারেন, কোনো প্রকার প্রবলেম ফেস করতে হবে না। তবে যদি বেস্ট অফ the best চান তাহলে ফোরটিন প্রো বা ফিফটিন প্রো নিতে পারেন। এই দুইটা ফোনের ভিডিওগ্রাফি আপনি বিশেষ করে সিনেমাটিকে ফোর কে পাচ্ছেন, সেটা একটা ডিল ব্রেকার। আদারওয়াইজ যদি সেলফি ক্যামেরার কথা বলি, সেলফিতে একই রকম আছে, আমি সেলফিতে আসলে তেমন ডিফারেন্স ক্রিয়েট করতে পারিনি। তবে একদম কন্ট্রাস্টি লাইটে যান বা ডিটেইলটা একটু অবজার্ভ করতে চান, তাহলে দেখবেন যে ফোরটিন প্রো এবং ফিফটিন প্রোটা একটু বেটার। সো এবার যদি ব্যাটারিতে আসি, আইফোন থার্টিন প্রোতে আছে তিন হাজার পঁচানব্বই মিলিয়াম্পের একটা ব্যাটারি, ফোরটিন প্রোতে আছে বত্রিশশো মিলিয়াম্পের একটা ব্যাটারি এবং ফিফটিন প্রোতে আছে বত্রিশশো চুয়াত্তর মিলিয়াম্পের একটা ব্যাটারি। সো ফিজিক্যাল সাইজ হিসেবে আমরা দেখতেছি একটু ইনক্রিমেন্টাল আপগ্রেড আসলে বছরে বছরে হয়েছে। তবে অ্যাকচুয়াল ব্যাটারি ব্যাকআপে যদি আসি, ফিফটিন প্রো যে চিপটা ব্যবহার করা হয়েছে সেটা একটু এফিশিয়েন্ট, এখানে আপনি সব থেকে বেটার ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে পাশাপাশি ব্যবহার করতে যে তিনটা ফোনে আমি দেখছি যে ছয় থেকে সাড়ে ছয় ঘন্টা সাত ঘন্টা করে স্ক্রিন অন টাইম প্রোভাইড করে, যেটা কম্প্যাক্ট ফোন হিসেবে আমি বলবো যথেষ্ট ভালো ব্যাটারি ব্যাকআপ প্রোভাইড করে। ফোরটিন প্রো থেকে ফিফটিন প্রোতে আধা ঘন্টার একটা ডিফারেন্স আপনি পাবেন, আর থার্টিন প্রো থেকে ফোরটিন প্রোতে প্রায় বিশ মিনিটের একটা তফাৎ। সো যদি আপনি থার্টিন প্রো থেকে ফিফটিন প্রোতে আসেন তাহলে একটা বিগার জাম্প পাবেন। তাছাড়া যদি একটা জেনারেশন থেকে একটা জেনারেশনে বলি তাহলে ভাই এতটা ডিফারেন্স আপনি এখানে পাবেন না। সো তিনটা ফোন থেকে যদি আমি ফাইনাল কনক্লুশনে আসি যে এখন আপনি কোন ফোনটা কিনবেন, আপনার জন্য কোনটা বেটার ভ্যালু, তাহলে আমি বলবো যে অ্যাজ এ স্টার্টার হিসেবে যদি পঞ্চান্ন হাজার টাকায় আপনি থার্টিন প্রো কেনেন তাহলে এই চার্জিং পোর্টটা বাদে অলমোস্ট আপনি এখান থেকে কিছুই মিস করতেছেন না। তবে হ্যাঁ, থার্টিন প্রোতে একটু ডিসপ্লে ইস্যুস আছে, অনেকেই এই প্রবলেমটা ফেস করে। সো এই ফোনটা কিনতে গেলে অল্প বাজেটে বেস্ট ফোন এটা হবে, তবে ডিসপ্লের ইস্যুসটা একটু রিস্ক আপনাকে নিতে হবে। তবে যদি আপনার কাছে মনে হয় যে আপনি রিস্ক নেবেন না এবং সামান্য একটু বাজেট বাড়ায় আপনি ফোরটিন প্রো নেবেন, তাহলে এখানে ডাইনামিক আইল্যান্ড পাবেন, আর থার্টিন প্রোর যে ফিচারগুলো আছে পাবেন, আর তার সাথে সিনেম্যাটিক মোডের ভিডিও ফোর কে তে করতে পারবেন, অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ এটা হয়ে যাবে। তবে যদি আপনি ফিফটিন প্রোতে আসেন তাহলে একটা কাজই আপনি আপগ্রেড পাবেন, সেটা হলো এইটার যে টাইপ সি পোর্ট আছে সেইটার পোটেনশিয়ালিটি আপনি ব্যবহার করতে পারবেন, আর তাছাড়া যে এআই ফিচার আছে, এইট জিবি র্যাম আছে, ওইটা অতটা ডিল ব্রেকার হবে না। তবে আপনাদের মধ্যে থেকে কেউ যদি কোনো ফোন ব্যবহার করেন তাহলে ডেফিনেটলি আপনাদের এক্সপিরিয়েন্স কেমন পাচ্ছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর এই মুহূর্তে এই তিনটা ফোন থেকে যে কোনো একটা বেস্ট প্রাইসে কিনতে চাইলে যেমনটা বললাম এম কে মোবাইল পয়েন্টে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।